নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব, কিন্তু মাসিক রাশিফল একটু অন্যরকম। সেপ্টেম্বর মাসিক রাশিফল যেহেতু এই মাসে মাসটা আপনাদের কাছে খুব ভাইটাল, কারণ সকলের কাছে আমাদের হিন্দু ধর্মের একটা বিশাল উৎসব শারদীয় দুর্গোৎসব, এর সাথে সাথে গ্রহণও রয়েছে। কেননা আগামী একুশ তারিখ যে গ্রহণ সূর্যগ্রহণ, এর সাথে সাথে গ্রহ রাশির তো ট্রানজিট রয়েছে তেরো তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ। তেরো তারিখে মঙ্গল ট্রানজিট করবে, পনেরো তারিখে দুটো গ্রহ ট্রানজিট হবে, শুক্র ট্রানজিট হবে, বুধও ট্রানজিট হবে, আর সতেরো তারিখে সূর্য ট্রানজিট করবে। এই সিচুয়েশনটা আপনার রাশির উপর কি এফেক্ট হবে। এছাড়াও এই যে গ্রহণ, গ্রহণ যদিও দৃশ্যমান নয় ভারতবর্ষের ক্ষেত্রে, যদি আমি সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করছি, কিন্তু সেই গ্রহণের এফেক্ট কিন্তু আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে পড়বে ও আদার্স কান্ট্রিগুলোতে সে কোন কোন কান্ট্রিতে গ্রহণটা দেখা হয় সেটা আমি আলোচনা করেছি এবং কখন থেকে গ্রহণ, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে সে গ্রহণ দেখা যাবে না বলে তার সূতককালও কোনো ধরার ব্যাপার নেই। কিন্তু আপনারা কিছু রাশি লগ্নে একটু সতর্কতা অবলম্বন করে সেটা আমি প্রোগ্রামে দিয়েছি। আজকে বলবো এই যে tenth September to tenth October, অর্থাৎ middle of September to starting of October, middle of September to starting of October সিচুয়েশনটা কেমন যাবে, খুব মানে ইন্টারেস্টিং আপনাদের কাছে। মানে আপনি অক্টোবর মাসে আরো দশটা দিন এক্সট্রা জানতে পারছেন এই প্রোগ্রাম দেখে, এবং পুজোর মাসটাও আপনাদের কেমন যাবে। এর সাথে সাথে আমি আপনাদের কাছে লাভ রাশিফলও প্রত্যেক দিনের দিচ্ছি, অর্থাৎ প্রত্যেক দিনের দৈনন্দিন লাভ রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং সাপ্তাহিক লাভ রাশিফল এবং দৈনন্দিন লাভ রাশিফলের সাথে সাথে মাসিক লাভ রাশিফলটা কিন্তু আমি প্রেজেন্ট করি। কেন দিচ্ছি এটা কারোর রিকোয়েস্টে, কেননা আমার সব রকম ক্লায়েন্টই আছে, সব রকম ভিউয়ার্স আছে। অনেকেই বলছেন যে দাদা লাভ রাশিফলটা একটু দিলে আমাদের প্রত্যেকের উপকার হয়, তার জন্য আপনাদের কাছে এই বারো রাশির লাভ রাশিফল, সেটার জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক প্রকার সবার আগে আপনি দেখতে পাবেন। চলুন তাহলে যে মানে দশ টু দশ অর্থাৎ tenth September to tenth October আপনার রাশির জন্য কি নিয়ে এসছে। বৃষ রাশি, বৃষ রাশির এই tenth September to tenth October কেমন যাবে চলুন তো একটু আলোচনা করিন। প্রথমে বলি, আপনার কিন্তু মানে চোদ্দ তারিখ পর্যন্ত আপনার কিন্তু একটু সতর্ক সচেতন থাকতে হবে, বিশেষ করে শরীর নিয়ে। শরীর নিয়ে সচেতন থাকতে পড়ে গিয়ে চোটা লাগতে পারে, শরীরে ভাইরাল ফিভার এগুলো কিন্তু আপনার ভোগ করতে হতে পারে। পরিচিত লোকের সাথে বাদ বিবাদ হতে পারে, মানসিক চাপ বাড়তে পারে, লোকের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, চোখে জল আসবে, এগুলো কিন্তু আপনার হবে বৃষরাশি চোদ্দ তারিখ পর্যন্ত।
শরীর স্বাস্থ্য যেটা বলি, পড়ে গিয়ে চোটা লাগলে হাত পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা যন্ত্রণা, এগুলো কিন্তু আপনি সাফার করবেন। আর্থিক জায়গাটা একটু ডিস্টার্ব হবে, মানসিক একটা কষ্ট পাবেন। চোদ্দ তারিখের পরে শুক্রদেব যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার যারা আপনাকে ইগনোর করছিল তাদের কাছ থেকে আপনি প্রশংসিত হবেন, তাদের সাথে সুসম্পর্ক তৈরি হবে, আপনার ক্রিয়েটিভ শখ জাগবে এবং এই সময় কিন্তু আপনার সামাজিক সিচুয়েশন অনেক ডেভেলপ করবে। এই সময় কিন্তু মনে বেশ আনন্দ হবে, শত্রুরাও আপনার প্রশংসা করবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা চোদ্দ তারিখের পর থেকে কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা বেটার হবে। বিশেষ করে আপনি কোথাও ইনভেস্ট করেছেন, সেই ইনভেস্টে লাভ পাবেন, সরকারি যোজনা থেকে আপনি লাভ পাবেন, বাবা মা থেকে হেল্প পাবেন, বাবা মার থেকে আপনি আর্থিক হেল্প পাবেন। কোনো ডিল আটকে ছিল যে ডিলটা কনফার্ম হতে পারে, হঠাৎ কোনো জায়গায় প্রাপ্তিযোগ হতে পারে। এসে কিন্তু প্রপার্টি থেকে আপনার লাভ হতে পারে, প্রপার্টিতে আপনি ইনভেস্ট করলে কিন্তু লাভ পাবেন। কিন্তু আপনাকে বলবো এই পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষে আপনি কিন্তু ইনভেস্ট বা কোনো জায়গায় আপনি কোনো প্রপার্টি না কেনাটা বেটার হবে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে কিন্তু আপনার আর্থিক লাভ হবে এবং ফ্যামিলির কাছ থেকে কোনো গুড নিউজ পেতে ফ্যামিলি থেকে রিনোভেশন রিপেয়ার পেছনে খরচ হবে। এবং এই সময় কিন্তু আপনার ফ্যামিলি কোনো যোগ্য হতে পারে, পূজা পাঠ হতে পারে এবং এই সময় কিন্তু আপনার ফ্যামিলিটা একটা খুশির মহল দেয়, মনে একটা খুশির মেজাজ থাকবে আপনার। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত একটু শরীরটা নিয়ে চিন্তা, সন্তানকে রাগ জেদ বা তার সন্তানকে সন্তানের হেলথ নিয়ে ফ্যাক্টর হতে পারে। সো আপনারা যারা কনসেপ্ট করবেন ভাবছেন বা সন্তান সুখ পেতে তারা এই চোদ্দ তারিখ একটু সতর্ক সচেতন থাকবেন, সতর্ক সচেতন থাকবেন। কেন আপনার এই মাসে কিন্তু গ্রহণ রয়েছে, সুতরাং আপনাকে কিন্তু চোদ্দ তারিখের পরে সেই গ্রহণ, যদিও কেননা যেটা আমি সূর্যগ্রহণের কথা বলছি, ভারতবর্ষে দৃশ্যমান না হলেও তার কিন্তু এফেক্টটা কিন্তু দেবে, সেটা কিন্তু আপনার জন্য খুব যে খারাপ, তারা কিন্তু একটু সতর্ক থাকবে। খাওয়া দাওয়ার পর বলুন বা যারা প্রেগনেন্ট মা বোনেরা রয়েছে তাদের কথা বলছি। এবং এই সময় কিন্তু আপনার সন্তানের জন্য কিন্তু আপনার মানে একটু কষ্ট হতে, বিশেষ করে চোখের প্রবলেম, এএনটির প্রবলেম, এগুলো যারা সন্তান রয়েছে যাদের। আপনি নিজে যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার কিন্তু মানে রাস্তায় চলাফেরাতে আপনাকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাকে রাস্তায় চলাফেরাতে অনেক সতর্ক অবলম্বন করতে হবে এবং বাবা মার কাছ থেকে বা পরিচিত কারোর কাছ থেকে আপনার কিছু পেতে পারেন, আপনার ইচ্ছা পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে, এটা কিন্তু বললাম। চাকরি জায়গাটা বলি, আপনার তেরো তারিখ পর্যন্ত কাজের জায়গাটা কিন্তু মানে একটু ডিস্টার্ব হতে পারে, আপনি অনিয়মিত হবেন কাজের জায়গায়, কাজের সুনাম অন্য কেউ পাবে, আপনি কাজ করে অন্য কেউ তার সুনাম পাবে, চাপে থাকবেন। চোদ্দ তারিখের পর থেকে শুক্রদেব যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, আপনি নতুন কোনো চাকরি অফার বা যেখানে চাকরি করছেন সেখানে বস আপনার প্রশংসা করবে, পদলাভ হবে এবং আপনার মালব্য যোগের কারণে আপনার কিন্তু সুনাম বাড়বে এবং আপনার কিন্তু ইচ্ছা পূরণ হবে, সেল বাড়বে।
ব্যবসার ক্ষেত্রে বলি বৃষ রাশি, এখানে কিন্তু সরকারি আটকে থাকা কাজগুলো কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। আপনার যে ক্লায়েন্টগুলো ফিরে গেছিল তারা আবার ফিরে আসবে এবং আপনার কিন্তু এই সময় মানে খরচ হবে, খরচ হলেও আপনার কিন্তু ব্যবসায়িক লাভও হবে, খরচ হলেও ব্যবসায়িক লাভও কিন্তু হবে। অর্থাৎ আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই দশ তারিখ থেকে দশ তারিখ কিন্তু সময়টা খুব খারাপ দেখা যাচ্ছে না, ভালোই দেখা যাচ্ছে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে আপ টু দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত, একটু সতেরো তেরো তারিখের পর থেকে কিন্তু আপনার, অর্থাৎ আপনার কিন্তু মঙ্গল যখন কন্যা রাশি ছেড়ে আপনার যখন তুলা রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার পার্টনারের হেলথ ঠিক হয়ে যায়, পার্টনার হেলথে যে ডিস্টার্ব চলছে সেটা ঠিক হয়ে যাবে। পেটের প্রবলেম, অ্যালার্জি, এগুলো যে প্রবলেম সেগুলো অনেকটাই রিকভারি করতে পারবে। এই সময় কিন্তু আপনার চোদ্দ তারিখের পর থেকে যখন মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করলো, আপনাদের পদলাভ হলো, পার্টনার কোনো ধনলাভ, আপনার পদ পদলাভ বা ধনলাভ, হেলথ ঠিক হলো, আপনার ওয়েলথ মানে সম্পত্তি বা সম্পদ এগুলো অনেকে পাওয়ার রাস্তা তৈরি হলো, যে কাজগুলো আটকে ছিল আপনাদের সেগুলো ঠিক হয়, মুডটা ঠিক হয়ে যাবে। আপনি বিবাহিত হয়ে যান, সন্তানের জন্য একটা চিন্তা আপনার মধ্যে ইনসিকিউর ফিল করতে পারেন। কি ইনসিকিউর ফিল? মনে করেন আপনি প্রেগন্যান্ট, আপনি কনজিউম, হয়তো সামনের মাসে হয়তো আপনার ডেট রয়েছে, এইসব নিয়ে আপনার মধ্যে একটা ইনসিকিউর ফিল হতে পারে। এই জন্য আপনার এই সময় কিন্তু অবশ্যই মানে সে একটা চিন্তা থাকবে, সেই চিন্তাগুলো একদম ঝেড়ে ফেলবেন, অবশ্যই ভালো থাকবেন আপনি। এবং আপনার কিন্তু এই সময় আটকে থাকা কাজ কমপ্লিট হবে এবং ইচ্ছা পূরণ হবে। কিন্তু এই সময় কিন্তু আপনার ইচ্ছা পূরণের রিলেশন আগের সময় একটা বেটার হবে। সুতরাং এই যে চোদ্দ তারিখ এবং তেরো তারিখ শুক্র এবং মঙ্গলের ট্রানজিট is a vital. পনেরো তারিখ বুধের ট্রানজিট, আবার সতেরো তারিখ হচ্ছে সূর্যের ট্রানজিট, এটাও কিন্তু আপনার ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। সুতরাং আপনাদের আশা করি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সমস্ত প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন প্রত্যেক দিনের প্রোগ্রাম আপনি দেখতে পাবেন এবং শারদীয়া নিয়ে, পিতৃপক্ষ নিয়ে, মহালয় নিয়ে বা নানা আদার্স দীপাবলি নিয়ে সব রকম প্রোগ্রাম আপনাদের কাছে আমি আপলোড করবো, সেগুলো মানে কমপ্লিটলি আপনার কাছে পৌঁছে যাবে। তাই জন্য নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। আর যদি আপনাদের মনে করেন ডেট অফ বার্থ নেই, ডেট অফ বার্থ নেই, কোনো পরোয়া নেই, আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন, কারণ হাত বলছে মনের আয়না, হাত হচ্ছে মনের আয়না। কারণ হাতে এত সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা আছে, অনেকে হয়তো মিডিয়াতে দিচ্ছেন, কিন্তু আমি সেটা নিয়ে কোনো আলোচনায় যেতে চাইছি না, কিন্তু এত সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা আছে সেগুলো মানে প্রত্যেকের সাথে প্রত্যেক আলাদা হয়, প্রত্যেকের সাথে প্রত্যেক আলাদা। সেটা আপনারটাই আপনি প্রপার প্রেডিকশন পেতে গেলে অবশ্যই ইন্ডিভিজুয়াল আপনার হাতটা দেখাতে হবে কাউকে। এমনকি ফেসের ক্ষেত্রেও তাই, ফেসের প্রত্যেকটা ফেসের মধ্যে পুরো ফেসটার মধ্যে কিন্তু মানে লক্ষ কেন কোটি রেখা আছে।
কোটি রেখা আছে, কোটি রেখা, সে প্রত্যেকটা রেখা আলাদা আপনার বিশ্লেষণ আছে। তার জন্য কি করতে অবশ্যই আপনাকে নিজের হাতটা বা ফেসটা দেখে নিতে, ডেট অফ বার্থ না থাকলেও তাতে কোনো আসে যায় না। আপনি নিজের রাশি লগ্ন জানতে পারবেন এবং আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ কমপ্লিটলি আপনি জানতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে ফিসটা আমাকে দিতে হচ্ছে কমপ্লিটলি জানার জন্য, একটা দুটো প্রশ্নের জন্য নয়। অনেকেই বলছে আমি দুটো প্রশ্ন করব, তিনটে প্রশ্ন, দুটো তিনটে প্রশ্নের জন্য এইভাবে প্রেডিকশন হয় না। আপনার কমপ্লিটলি জানার রাইট আছে, কমপ্লিট জানার জন্য আমাকে ফিসটা তার জন্য আপনি পে করছেন। তার জন্য আপনি অনলাইনে বলুন আর অফলাইনে বলুন, দেশের বাইরে বলুন, বিদেশ থেকে বলুন, আপনি চেম্বারে এসে বলুন, যেভাবে হোক আপনি কিন্তু ফিসটা আপনাকে পে করতে হবে আপনার প্রপার প্রেডিকশনে পাওয়ার জন্য। আর এই যে সময়টা চলছে, পিতৃপক্ষ বলুন, দেবীপক্ষ বলুন, মহালয় বলুন, শারদীয় উৎসব, নবরাত্রি বলুন, আপনি এইসব প্রত্যেকটার প্রতিকার আপনি কিন্তু কমপ্লিটলি তন্ত্রমতে করিয়ে নিতে পারেন, আলবাত পারেন। আপনি বাস্তু রেক্টিফিকেশন অবশ্যই করতে পারেন, কোনো মানে ভেঙে চুরে নয়, টোটালটা রেকটিফিকেশন, ডিমোলাইজড করে নয়। সুতরাং তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনার eight nine one zero seven double three two ফাইভে ফোন করতে হবে, nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে আপনি সিস্টেমটা অবশ্যই জেনে নেবেন। অনলাইনে পে করে চেম্বারে এসে পুরোটাই আপনি সেই সুযোগটা কাজে লাগাবেন। যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকরা এই সুযোগটা কাজে লাগাবে। নমস্কার, ভালো থাকবেন।